That's why আমি নামাজ পড়ার পর একজন আমাকে বলতেছে যে ওই জায়গায় নাকি মেলা বসছে। তো আমি চিন্তা ভাবনা করলাম যেহেতু মেলা বসছে আমিও মেলা দেখার জন্য যাচ্ছি, তো আপনাদেরকেও দেখানোর জন্য কিন্তু আমি মোবাইলটা চালু করলাম। তো চালু করার পর দেখতে দেখতে কিন্তু যে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু আমি মেলাতে চলে আসছি। তো এই যে এই জায়গায় কিন্তু অনেকে কিন্তু দোকান দিয়ে দিয়েছে, আবার অনেকে কিন্তু এই যে বাঁশ গাড়তেছে। তো এই যে যাদের দোকান দেওয়া হয়ে গেছে তারা খাবার খাচ্ছে। তো খাবার খাচ্ছে, আমি বেশি ভিডিও করলাম না যেহেতু তারা খানা খাচ্ছে, খাবারের টাইম ভিডিও করাটা এটা ঠিক না, তারপরেও আমি ভিডিওটা করলাম না। তো দেখা যাক সামনে এগিয়ে, সামনে আরও দেখা যাচ্ছে ওই যে ওই জায়গায় মনে হয় যে দোকান আছে। তো দেখি হাতের বাম পাশে মনে হয় একটা দোকান দেখা যাচ্ছে। তো এই যে আমি আপনাদেরকে দেখালাম ওই জায়গায় কিন্তু দোকান। তো সম্পূর্ণ যখন মেলাটা ভরপুরভাবে যখন ভরে যাবে তখন আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো যারা আমার ব্লগে নতুন অবশ্যই আশা করি যে আপনারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেহেতু আপনাদের সকলের ছোট ভাই। তো দেখতে দেখতে যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমার ছোট ভাই, তো ছোট ভাইরা ওরা দেখে কিন্তু ক্যামেরা দেখে দুষ্টামি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আরও কিন্তু মেলা আসতেছে, তারা এই যে বাঁশ মাস নিয়ে কিন্তু মেলা দেওয়ার জন্য কিন্তু আরও আসতেছে। তো মেলাটা যখন তো আপনারা ভরবে তখন কিন্তু আমি অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা দেখতে চান অবশ্যই দাবার দাব লাইক, দাবার দাব কমেন্ট এবং শেয়ার করে দেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যেহেতু আপনাদের সকলের ছোট ভাই। তো দেন ফাইনালি কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমি আপনাদেরকে মেলাটা যতটুকু হয়েছে ততটুকু কিন্তু এই যে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো দেখিয়ে কিন্তু এখন কিন্তু বাইরে বের হয়ে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন।